হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা সিম্পল রেসিপি বানাবো, যেটা তোমরা হয়তো সকলেই জানো। তো চলো বানিয়ে নিই। আজকে বানাবো কচি কুমড়ো আর পাকা কুমড়ো ভাজা। তো প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি আর রসুন ফোড়ন দিয়েছি। কালো জিরে আর রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচোনো। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা ভালো করে ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ আর হলুদ। এটা একটা সিম্পল রেসিপি, এটা যে কোনো সময় বানিয়ে নেওয়া যায়। আর এটা রুটি বা পরোটার সাথে খুব ভালো লাগে খেতে, তো তোমরা বানিয়ে দেখতে পারো। তো এবার দিয়ে দিলাম আমি লবণ। লবণটা দিয়ে পেঁয়াজটা একটু ভেজে এলে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। তো দেখো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে ভালো করে নেড়ে তারপর আমি কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেবো। কুমড়োটা আমি দু রকমের নিয়েছি, একটা কচি কুমড়ো আর একটা পাকা কুমড়ো। তো দেখো এবার আমি কুমড়োটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে কুমড়োটা দিয়ে দেবো। কুমড়োটা দিয়ে 2 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো নেড়ে চেড়ে। তো দেখো দু রকমের কুমড়ো আছে এর মধ্যে, কচি কুমড়ো আর পাকা কুমড়ো। এবার এটাকে নাড়াচাড়া করে নুন হলুদটা ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে 2 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো, কারণ কুমড়ো সেদ্ধ হতে বেশি সময় লাগে না। তো দেখো আমার 2 মিনিট পর ফিরে এসেছি, কুমড়ো ভাজাটা আমার রেডি হয়ে গেছে। তো নামানোর আগে সামান্য আমি একটু চিনি দিয়ে নিলাম। এবার আর একটু নেড়ে আমি কুমড়োটা একটা বাটির মধ্যে নামিয়ে নেব। এই রেসিপিটা তোমরা রুটি পরোটার সাথে খেতে পারো, খুব ভালো লাগবে। বাই the way, আমি শম্পা, শম্পার Moner rannaghor-এ তোমাদের স্বাগত জানালাম। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো আমি এবার কুমড়োটা নামিয়ে নেব, কুমড়ো ভাজাটা। দেখো তো রেডি হয়ে গেল আমাদের কুমড়োর ভাজা।